বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর অভিযোগ করেছেন, নির্বাচন বানচালের ষড়যন্ত্রের অংশ হিসেবে দিল্লিতে বসে পলাতক সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ২৫০০ কোটি টাকা দিয়েছে ব্যবসায়ী এস আলম। ২৭ আগস্ট জাতীয় প্রেস ক্লাবে কাজী জাফর আহমেদের দশম মৃত্যুবার্ষিকী উপলক্ষে আয়োজিত এক আলোচনা সভায় তিনি এ মন্তব্য করেন। ফখরুল বলেন, শুধু শেখ হাসিনাই নয়, কিছু রাজনৈতিক মহলও নিত্য নতুন দাবি তোলার মাধ্যমে নির্বাচনকে বাধাগ্রস্ত করার চেষ্টা করছে। সরকারের ভেতরের একটি অংশ সচেতনভাবে গণতন্ত্রপন্থী শক্তিকে ক্ষমতায় আসতে বাধা দিচ্ছে। তিনি আরও বলেন, এসব ষড়যন্ত্র ঠেকাতে সুষ্ঠু নির্বাচনের বিকল্প নেই। এজন্য তিনি সবাইকে সজাগ থাকার আহ্বান জানান এবং জুলাই সনদ সংস্কার দ্রুত শেষ করার তাগিদ দেন। Desk report, Ajbarta.